রোদের কত মূল্য সেটা বোঝা যায় যখন মেঘলা মেঘলা থাকে, কুয়াশা কুয়াশা থাকে, একদম স্যাঁতস্যাঁতে একটা পরিবেশ থাকে। যাক, ফাইনালি এত সুন্দর রোদ উঠছে, বাবুর কাপড় চোপড় সব একদম টনটনে শুকনা, সব ঝরাঝরা করে তুলে এই যে ভাঁজ করতে লেগে গেলাম। রোদ ছাড়া বাচ্চার মাদের যে কী একটা কষ্ট হয় যে এইসব কাপড় চোপড় শুকানোর, ওরা এতটাই ভরায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সব মিলে চলে গেলাম ছাদে, একদম ছাদে যে পাশের বাড়ি পোলাপান, আমার পোলাপান, সবগুলো মিলে এই যে ছাদের উপর সেই দুষ্টামি দৌড়োদৌড়ি। তার ভিতরে আমারটা তো ওরকমভাবে দৌড়তে পারে না, সে আবার একটু দৌড়তে গিয়ে ধ্যাস করে পড়ে গেল। আচ্ছা যাই হোক, এই যে চলে আসলাম এখন দুপুরবেলা। তো আমি রান্না করিনি, তো বিকেলবেলা এটা রান্না করতে বসানো হয়েছে। যেহেতু আসলে দুপুরবেলা যা রান্না ছিল ওইটা দিয়ে আমাদের দুপুর চলে গেল। তো রাতের জন্য আমরা এই যে ভুড়ি রান্না করব, তার জন্য এখানে নিয়ে নিলাম দুইটা তেজপাতা, দারচিনি, এলাচ, এখন দিয়ে দিলাম পেঁয়াজ। তো এই সময় ভুড়ি রান্না যা খাওয়ার এই সময়টাই খেয়ে নেবো। গরমকাল আসলে তো ভুড়ির ধারে কাছেই যাওয়া যাবে না, কিন্তু এবার যেহেতু একটা শীত খুব পড়লো, মনে হচ্ছে এবার গরম একদম ফাটাই দিবে। তো এই যে পেঁয়াজটা সুন্দরভাবে একটু নরম হয়ে আসার পর এখন এখানে দিয়ে দেবো ভুড়ি রান্নার মশলাটা। তো এখানে পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা আর বেশ আদা বাটাটা একসাথে দিয়ে দিলাম। এখন এটা দিয়ে দিলাম ঝাল, হলুদ গুঁড়ো আর জিরে ধনে। তো এটা দিয়ে খুব সুন্দরভাবে এটা কষায় নেব। ভুড়ি রান্নাতে যত ঝাল যত তেল তত মজা। তো যেহেতু ভুড়িটা সুন্দরভাবে একটু তেল কম ছিল, তো আমরা তেলের পরিমাণ একটু বেশিই দিলাম। এখানে দিয়ে দিলাম লবণ। কেন বাইরে থেকে ভুড়ি কিনে নিয়ে আসলে যেটা হয়, ওরা পরিষ্কার করে দেয় না, তেমন একটা চর্বি তেল কিছুই থাকে না। কিন্তু যখন নিজেরা পরিষ্কার করা হয় ওই ভুড়িটা আমার কাছে বেশি ভালো লাগে, আর ওটা খেতেও কিন্তু অনেকটা স্বাস্থ্যসম্মত আমার মনে হয়। এগুলোতে সোডা দিয়ে সিদ্ধ করে আমার কাছে তেমন একটা বেশ ভালো লাগে না। তো এই যে হয়ে গেল খুব সুন্দরভাবে ভুড়িটা ধুয়ে ধায়ে আগেই কাটা রাখা ছিল। তো এখন এটা রান্না করতে বসায় দিল। এই যে পানি বের হয়ে গেছে অনেকখানি। তো এখন আর একটু এটা ঢেকে দেবো পানিটা শুকানোর জন্য। তারপরে দিয়ে দেবো আলু। আলু দিয়ে দিলে তো ভুড়ির কোনো মানেই নেই। যখন থেকে এই পিচ্চিটা জানছে যে আম্মা ব্লগ বানায়, আম্মা ভিডিও করে রান্নার, ব্যাস তাকে একটু থাকতেই হবে এর ভিতরে, না থাকলে আমার যেন ব্লগই হবে না। তো সে একটু নাড়ানাড়ি করবেই প্রতিবার। তো এই যে চলে আসছে আবারও একটু নাড়ানাড়ি করতে, আর তার নাড়া তো সেই রকম। আচ্ছা, তো এই যে ভুড়িটা কিন্তু বেশ হয়ে গেছে, একদম তেল তেল সুন্দর মাখা মাখা। তো এটা কিন্তু গরম গরম ভাতের সাথে আমার ভালো লাগে, কিন্তু আমার বাসায় আবার বেশ কয়েকজন আছে যাদের ভালো লাগে একটু রুটি দিয়ে। তো এটা হচ্ছে বড় পুঁটি মাছটা, তো ওইটা দিয়ে রান্না করা হবে ফুলকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে আর মটরশুঁটি দিয়ে। খুবই একটা হালকা তরকারি হবে এটা, যেহেতু একটা হ্যাভি তরকারি হলো তো একটু পাতলা তরকারি করবো। এটা শুধু আমার বরের জন্য থাকবে, কেন সে ভুড়ি রাতে একদমই খাবে না। তো এই যে তার জন্য এত সুন্দরভাবে একটা রান্না করে ফেললাম। এখন এটা আর একটু ঝোল কমে আসলে এটা নামিয়ে নেব। শীতের সময় ফুলকপির তরকারি বা শিমের তরকারি বা মাছের তরকারি বলেন, এটা না হলে কিন্তু বাসাতে একদমই ভালো লাগে না। আর আমার বরের জন্য তো ঝোলের তরকারি একটা করতেই হবে, ঝোলের তরকারি ছাড়া তার চলবেই না। সে একদমই ভুনা ভুনা তেল তেলে খেতে পছন্দ করে না। তো যাই হোক, এই যে আমাদের বিকেলের নাস্তা, জন্য এখানে ভিজিয়ে নিলাম পোলাও চাল আর গরুর একদম খাঁটি দুধ। বলবেন যে কীভাবে বললেন খাঁটি দুধ, কারণ এটা আমার বরকে নিয়ে এসছে একদম খাঁটি দুধ। তো এটা দিয়ে সুন্দরভাবে চালটা একদম র্যাশ করে নেবো, একদম একদম গলা গলা করে নেব। তো এই যে খুব সুন্দরভাবে হয়ে গেল। এখন এই ভিতরে দিয়ে দেবো অনেকখানি পাউডার দুধ। যতই গরুর দুধটা দেওয়া হোক না কেন, পাউডার দুধ ছাড়া কিন্তু পায়েস বলেন বা পিঠা বলেন কোনোটারই কিন্তু কোনো মজা নেই। তো আরও দুধ দিচ্ছে, মানে দুধ দিয়ে পুরো চালটা সিদ্ধ করলাম, দেন আবার দুধ দিলাম, দেন আবার পাউডার দুধ, এখন আবার দিয়ে দিচ্ছি এলাচ দারচিনিটা। মানে দুধের উপরেই শুধু পায়েসটা, পায়েসের মজাটাই কিন্তু এটা, যত দুধ চিনি যত আমি করা যায় আর কি। তো এই যে চিনি দিয়ে একদম ভরপুর করে নাড়ানাড়ি করে একদম পায়েসটা এখন ঢেকে দেবো কিছুক্ষণ হওয়ার জন্য। তো এই যে বিকালে একটা সুন্দর একটা হেলদি নাস্তা করে ফেললাম আজকে। তো এটা এখন সার্ভ করব, সুন্দরভাবে টেবিলে নিয়ে যাব। তো এখানে অনেক পরিমাণে বাদাম নিয়েছি, এখন আমি দেখি যে একদমই বাদাম কম কাটা হয়েছে, পরে যাই হোক এটা দিয়ে আমি তো আমার এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানা দেবেন, অবশ্যই ফলো দেবেন। আল্লাহ হাফেজ।